আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি আবারও দিনাজপুর বাইক গ্যালারিতে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখতেছেন অবশ্যই জানেন দিনাজপুর বাইক গ্যালারি কিন্তু কিস্তিতে বাইক দিচ্ছে আপনাদের মাঝে। সেকেন্ড হ্যান্ড বাইক কিস্তিতে পাচ্ছেন, ভাবা যায়? দেখুন আমার পিছনে সাইনবোর্ডগুলো কিন্তু লেখাই আছে, তাছাড়া কিন্তু দেওয়া আছে তিরিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে। আর অন্য ম্যাক্সিমাম বাইক কিন্তু সেল হয়ে চলে যাচ্ছে। আপনারা যারা আগের ভিডিওতে যে বাইকগুলো দেখছেন ম্যাক্সিমাম বাইক সেল হয়ে গেছে। নতুন নতুন কিছু কালেকশন আসছে, নতুন কিছু বাইক আসছে আমাদের মাঝে। তো আমরা সেই প্রত্যেকটা বাইক অ্যাভারেজ দেখবো। যেমন এখানে আছে ডিসকভার হয়ে গেছে, স্প্লেন্ডার বাইক আছে, তারপর আপনার ফোর ভি আছে, আর এফআই এবিএস বাইকগুলো রয়েছে, সবকিছু অনেকগুলো বাইক এসছে নতুন নতুন কালেকশন। চলুন আমরা প্রত্যেকটা কালেকশন এক এক করে দেখবো, আর কাজল ভাই আমাদেরকে জানিয়ে দিবে কোন কোন বাইকগুলো নতুন আসছে এবং কিস্তি সুবিধা নিতে হলে কোন কোন বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে বা কোন কোন ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। তো চলুন চলে যাচ্ছি আমাদের এই ফেভারিট কাজল ভাইয়ের কাছে। কি ধরে টানাইসরা করতেছেন?
আর ভাই এই তো দিলাম, লোকজন তো মাথা নষ্ট করে দিচ্ছে, খালি thirty percent thirty percent.
Thirty percent thirty percent না? হ্যাঁ, আপনারা যেভাবে লাগাই দিচ্ছেন মানুষ তো হুবড়ি খেয়ে আসতেছে।
হ্যাঁ স্বাভাবিক, এত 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 কম টাকায় বাংলাদেশে কেউ বাইক দিচ্ছে আমরা ছাড়া।
ভিডিও ভাই কমেন্ট করতে করতে একদম অবস্থা খারাপ। হ্যাঁ
যাকগে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক অগ্রিম এবং রমজানুল মোবারকবাদ জানিয়ে আজকে কিছু কথা, কিছু গাড়ি, কিছু মজা নিয়ে আসছি আপনাদের সামনে। সেই পুরনো লোক বুড়া কাজল।
বলো বলে কাজল। তো ভাই নতুন নতুন কিছু কালেকশন আছে, পুরাতন গাড়ি তো দেখতেছি না, সব গাড়ি তো চেঞ্জ হয়ে গেছে প্রায়।
জি, এখানে নতুন কিছু বাইক আরো ঢুকছে, আপনাদের সেগুলো আমি একটু পরিচয় করে দেবো প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর ভিতরে তো ডিসকভার একটা, ডিসকভারটা তো মনে হয় গত সপ্তাহে আসছিল না, ডিসকভার, তারপরে গ্লামার এই একটা গাড়ি আসছে।
না আসে না, এসেছিল গ্লামার। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো সব থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টেই পাবেন।
আচ্ছা
আর তারপরে স্প্লেন্ডার আছে, হিরো স্প্লেন্ডার দুটো ভেরিয়েশনের আছে, প্লাটিনা আছে, তারপরে লিভো আছে। লিভো দুইটা ছিল, ওই গ্রে কালারটা সোল্ড আউট হয়ে গেছে গতকালকে।
হ্যাঁ, সোল্ড আউট হয়ে গেছে।
হ্যাঁ, আর এখন লালটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সবই সবই রেট সেভাবেই আছে, আমি আর নতুন করে আপনাদের দেখালাম না, তবুও এক নজর দেখে নেবেন নুর আলম ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখানে হাঙ্ক আছে, আর হাঙ্ক আছে একটা লাল, একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা হচ্ছে এবিএস, দুটোই এবিএস, হ্যাঁ দুটোই এবিএস এ।
হ্যাঁ, দুটোই এবিএস
এরপরে আছে ফোর বি, এটা তো ক্রাশ, প্রত্যেকটা বাইকার প্রেমীদের জন্য এটা একটা ক্রাশ বাইক, সবাই এটা খুব ডিমান্ড করে যে এই বাইকটা লাগবে, এই বাইকটা লাগবে।
ফোর বিএস ক্রাশ
আর এটা বোধহয় এক ট্রাভেল এজেন্সির ভাই আজকে এনশিওর করলো, হ্যাঁ সে নিবে এটা।
বুকিং দিয়ে গেলাম না এটা, না একটু আগে? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে rtr, এটা এটাও একটা ভালো গাড়ি।
তাহলে আমরা ওই প্রথম থেকে একটু দেখে আসি কোনটা প্রাইসটা কত আসতেছিল।
এটা দেখেন, এটা তো আপনার থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে সাতাশ হাজার টাকা অনলি দিলে আপনি এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি কোন গাড়ি জানেন? এটা সুজুকির, এটা হায়াতি, সুজুকি হায়াতি, হাতি বলে
এটা হচ্ছে সুজুকি হায়াতে, হ্যাঁ সবাই হাতিও বলে একে।
যাকগে, এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো ডিসকভার।
একশো পঁচিশ।
এই গাড়িটা খুবই চমৎকার একটা গাড়ি, আঠারো সালের গাড়ি, চলছে চোদ্দ হাজার কিলো।
আচ্ছা
Downpayment হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো, ফুল পেমেন্ট পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে এই গ্লামার, গ্লামার হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, এটাও পঁচানব্বই হাজার টাকা দাম।
গ্লামার আছে।
হিরোর এই গাড়িটা দেখেন কত চমৎকার একটা গাড়ি, কত কত মানে চিপ প্রাইসে ডাউন পেমেন্টে, চিপ ডাউন প্রাইস আমরা দিয়েছি ডাউন পেমেন্টে। হ্যাঁ, খুবই চমৎকার একটা গাড়ি, আট মাসের কিস্তি দেওয়া আছে প্রত্যেকটা
আচ্ছা
গাড়ির সাথে। আমার এটা মিলে গেল নাকি?
তাই নাকি? এরপর আবার স্প্লেন্ডারটা আমরা একটু দেখি।
এরপরে স্প্লেন্ডার ব্ল্যাক কালার, এটাও দেখেন, এটাও অনলি আঠাশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো টাকা down payment দিয়ে টোটাল পেমেন্ট, টোটাল দাম কত রাখতেছেন আপনারা?
ডাউন down payment দিলেই আপনি নিতে পারবেন। এটা টোটাল পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ, পঁচানব্বই, এ একটা পঁচানব্বই, এ একটা পঁচানব্বই, এ একটা পঁচানব্বই, তিনটে গাড়ি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা দাম রাখতেছেন। আচ্ছা পঁচানব্বই হাজার,
শুধু হাতিটা আপনার হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ভাই এখানে কিন্তু আছে এই দুটো হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি, আপনার হচ্ছে ডিসকভারটা একশো পঁচিশ, গ্লামারটাও একশো পঁচিশ, এটা পঁচানব্বই হাজার।
হ্যাঁ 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 হুম, এগুলো সব পঁচিশ হাজার।
কিন্তু এটা কিন্তু হান্ড্রেড সিসির গাড়ি, এটা কিভাবে পঁচানব্বই ধরলেন আপনারা?
এটা এটা তো কন্ডিশন ভালো, হ্যাঁ এই কারণে।
কন্ডিশন ভালো বেশি, এই জন্য প্রাইস বেশি। আচ্ছা
এই একটা গাড়ি, এটা লাল কালার, সাতাশ হাজার পাঁচশো, এটা বিরানব্বই হাজার টাকা, এটা বিরানব্বই হাজার টাকা, downpayment সাতাশ হাজার ছয়শো।
আচ্ছা, লাল কালারটা এটা হচ্ছে স্প্লেন্ডার, এটা কত রাখতেছেন? এটা বিরানব্বই হাজার, সাতাশ হাজার টাকা ছয়শো টাকা। আর এরপর আবার কি আছে?
এরপরে প্লাটিনা আছে, প্লাটিনাটা তো দেখাইছিলাম একবার, এখানে দেখেন, হ্যাঁ আশি আশি হাজার আর চব্বিশ হাজার টাকা এটা downpayment.
তারপর আবার দেখি একটু, কারণ নতুন বিয়ার যারা আছেন। আশি হাজার টাকা,
আমার আমার শোরুমে সবচেয়ে কম প্রাইস হচ্ছে, কম downpayment হচ্ছে এটা, চব্বিশ হাজার টাকা downpayment দিলেই গাড়িটা পেয়ে যাবে।
চব্বিশ হাজার ডাউন পেমেন্ট, এইটা পেয়ে যাচ্ছেন। এটা হান্ড্রেড সিসির গাড়ি, উনিশের মডেল, চলছে চলছে কত?
হ্যাঁ হ্যাঁ, আর একটা, আর এক শুধু এটা হচ্ছে প্লাটিনা সুজুকি, কোনটা এটা?
এটা এটা হ্যাঁ হ্যাঁ প্লাটিনা, প্লাটিনা উনিশের মডেল, চলছে কত কিলো?
এটা উনিশের উনিশের মডেল, এটা চলছে হলো সাত হাজার কিলো মতো।
সাত হাজার কিলোমিটার চলছে। আশি হাজার টাকা টোটাল দাম, ডাউন পেমেন্ট চব্বিশ হাজার টাকা দিলে পরে আপনারা গাড়ি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দর্শকদের একটা কিছু একটু একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে প্রায় দর্শক ফোন দেয় বা বাইকার প্রেমিক যারা, তারা তো এরকম ছাড় পেয়ে বিভিন্ন অঞ্চল থেকে ফোন দেয়, প্রত্যন্ত অঞ্চল থেকে ফোন দেয় যে আমরা বাইক নিব।
আচ্ছা
কিন্তু অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে আপনাদেরকে জানাতে চাই, আমরা অনলি শুধুমাত্র ঢাকার ভিতরে দিই, আমরা ঢাকার বাইরে এখনো এই প্রোগ্রামটা চালু করতে পারিনি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের দোয়া যদি থাকে, দোয়া আশীর্বাদ যেটাই বলেন, যেটাই থাকুক, আপনারা যেভাবে আমাদের দোয়া করবেন আমরা সেভাবেই আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাব। আমরা যেন অদূর ভবিষ্যতে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যেতে পারি সেই দোয়া করবেন।
একে একে আমরা আস্তে আস্তে এক এক ডিস্ট্রিক্ট ওয়াইজে ঢুকবো, এই আশাবাদ ব্যক্ত করি, আশা বিশেষ করে এই আশাটা আমরা পোষণ করি।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ পৌঁছে যাব।
ওকে
তা এখন শুধুমাত্র ঢাকা তার আশেপাশের যারা বাইকার প্রেমী আছে তারাই শুধু কিস্তির আওতায় আসবেন, ঠিক আছে?
ওকে
এইটা একটু মাথায় রাখেন, কারণ অনেক দূর থেকে ফোন দেয়, সৌদি আরব, দুবাই থেকে ফোন দেয়, নোয়াখালী, চিটাগাং, কুমিল্লা, এইসব জায়গার থেকে ফোন দেয়, কিন্তু আমরা কিছুই করতে পারি না ভাই, ঠিক আছে?
ওকে আচ্ছা, যদি দূর থেকে হয় তাহলে আপনাকে নগদে কিনে নিয়ে যেতে হবে, কিন্তু কিস্তির সুবিধা শুধুমাত্র ঢাকা কাছাকাছি।
জি হ্যাঁ, শুধু ঢাকার থেকে, ঠিক আছে, ঢাকার।
ওকে, নেক্সট, এরপর আমরা যে আপনার কি গাড়ি রয়েছে, এটা কি গাড়ি? এটা লেবু, লেবু,
এরপরে আছে হলো হোন্ডা লিভো, এটা হচ্ছে মেরুন, মেরুন কালার বলি আমরা একে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মেরুন কালার, খুবই চমৎকার একটা কালার। এটা হান্ড্রেড টেন সিসির গাড়ি, ছয় হাজার কিলো চলা, তেত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্টে অনলি পেয়ে যাবেন এই গাড়িটি।
এই গাড়িটা ওকে।
খুবই চমৎকার একটা গাড়ি।
আর তারপর পরপর দুইটা হাং গাড়ি আছে, দুটাই এবিএস
হ্যাঁ, হাং দুটোই এবিএস ভার্সন, এবিএস গাড়ি, একটা ব্ল্যাক একটা রেড। এক এটা হচ্ছে সত্তর হাজার টাকা হচ্ছে downpayment, এটা কিন্তু রেজিস্ট্রেশন সহ downpayment.
স্টেশন সহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেম, এটা ওটা সেম রেজিস্ট্রেশন সহ downpayment সত্তর হাজার টাকা।
আর এটার মধ্যে downpayment চুয়াল্লিশ হাজার টাকা লেখা।
হ্যাঁ, এটার ভিতরে downpayment চুয়াল্লিশ না অষ্টআশি হাজার, ইংলিশে লেখা ভাই।
ও অষ্টআশি হাজার, ও ইংলিশে লেখা না, তাও তো কথা, ইংলিশে লেখা অষ্টআশি হাজার টাকা।
হ্যাঁ,
তো এই দুটার গাড়ির ভিতরে আপনারা কোনটা কত প্রাইসে দিচ্ছেন? এটা হলো এক লাখ বত্রিশ হাজার টাকায় লালটা, আর কালোটা কত?
হুম, এটা এক লাখ বত্রিশ হাজার টাকা ক্যাশ প্রাইস, আর কালোটা হচ্ছে এক লাখ চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা, এক লাখ চুয়াল্লিশ হাজার টাকায় দুটা।
হ্যাঁ, কারণ আছে এটার ভিতরে ডিফারেন্সটা কেন, এটা একটু বোঝার বিষয় আছে।
হ্যাঁ,
এটা হলো আপনার এগারো হাজার কিলো চলা, ঠিক আছে?
এটা আচ্ছা, লালটা আট হাজার কিলো চলা, এই জন্য দামের প্রাইস দামটা একটু কম বেশি আছে।
হ্যাঁ, আর এটা হলো আট হাজার কিলো চলা, এই জন্য একটু ডিফারেন্সটা, একটু ডিফারেন্স। এরপরে ফোর বি দেখেন,
আচ্ছা, ফোর বিটা দেখি আমরা একটু,
ফোর বিটা হলো আপনার বাইশের মডেল, নয় হাজার কিলো চলা, ওয়ান সিক্সটি সিসি।
বাইশের মডেল, কিলো চলা। আচ্ছা,
এটা হলো এক লাখ তিরিশ হাজার টাকা downpayment আপনার ই সহ, রেজিস্ট্রেশন সহ।
down payment দিতে হবে। আচ্ছা, যদি আমরা নগদে নিতে চাই তাহলে কত টাকা নেব?
ওই যে এই মূল এই এক লাখ সাতাশি হাজার টাকা মনে।
এক লাখ সাতাশ হাজার টাকা যদি আমরা টোটালি মানে নগদের উপর কিনতে চাই বাইকটা।
হুম, গাড়িটা একটু দেখান আমার দর্শক ভাইদের দেখান।
গাড়িটা একটু দেখানো উচিত, কারণ যেহেতু নতুন কালেকশন আসছে গাড়িটা করবি, একদম পলি করা আছে, মানে আমরা পলি করে নিয়ে আসছে, এখন পলি খোলা হয়নি আর, এই অবস্থায় আছে।
হুম, আর এই গাড়িগুলো তো ওই ইসের থেকে আসে, উত্তরবঙ্গ থেকে আসে।
উত্তরবঙ্গ থেকে আসে, এই জন্য।
বলছি ল্যাপ কাতা পেঁচানো থাকে ড্রয়িং রুমে, বেডরুমে, এইরকম পেঁচায় রেখে চলে যায়, তারপরে আইসে আবার চালায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেই গাড়িগুলোই আমরা কালেক্ট করি।
আচ্ছা।
এই এরপরে সুজুকি আছে, সুজুকি মনোটন।
আর পাশে একটা রয়েছে সুজুকি মনোটন,
এটা হলো খুবই চমৎকার এবং মানে ড্যাশিং একটা গাড়ি, ড্যাশিং বলে, কারণ ইয়ং জেনারেশনের এটা খুবই পছন্দের একটা গাড়ি, বুঝছেন?
ঠিক আছে, আচ্ছা, পছন্দের গাড়ি।
মানে এই গাড়ি না হলে ভাব আসে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়িতে এই গাড়ি যখন রাস্তা দিয়ে চলে হেভি একটা ভাবে থাকে, মনে হচ্ছে সে রয়্যাল এনফিল্ড চালাচ্ছে অথবা আপনার হার্লি ডেভিডসন চালাচ্ছে, এরকম মনে হয়।
আচ্ছা আচ্ছা, আরে মা,
আসলে সেটা না, সেরকমই ফিল আসে এই গাড়িগুলায় আসলেই।
না, আচ্ছা
আর তারা মজাও নেয়। মাইলেজ হচ্ছে দশ হাজার কিলো চলা, এক লাখ উননব্বই হাজার টাকা দাম, অনলি এক লাখ বিশ হাজার টাকা ডাউন পেমেন্টে এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাচ্ছেন সুজুকি মনোটন।
হুম হুম খুবই চমৎকার গাড়িটা, ব্ল্যাক কালার।
ওকে,
আর একটু পিছন দিয়ে দেখাই দেন ভাই।
গাড়িটা একদম ভালো করে দেখাই দিই দর্শক দিকে।
হুম
চাকা গোটা চাকাটা একটু দেখাইতেছি, দেখেন চাকার বিটগুলো মোটামুটি ভালো আছে একদম ক্লিয়ারলি।
হুম
তো দর্শক আমরা চলে যাচ্ছি বাইরের গাড়িগুলো দেখতে আছে দেখার জন্য। তো কাজল ভাই এরপরে কোনটা আছে?
এরপরে আছে হলো N one sixty.
N one sixty,
হ্যাঁ, এটা হলো দুই হাজার তেইশের মডেল,
দু হাজার তেইশের মডেল।
দুই লাখ আটত্রিশ হাজার টাকা দাম, রেজিস্ট্রেশন সহ আটান্ন হাজার, এক লাখ ষাট হাজার টাকা দিলে গাড়িটা নিতে পারবে,
আচ্ছা, এক লাখ হাজার টাকা যদি downpayment দেয় তাহলে গাড়ি আপনার হাতে উঠে দিবে।
নিতে পারবে। দেখেন এখনো চাকার বাবরি খোলেনি,
আচ্ছা, টায়ারের বাবরি এখনো যায় না, একদম নতুন।
এখনো বাবরি খোলেনি, মোজ গজাইছে ভাই।
আচ্ছা, মাত্র তিন হাজার কিলো চলছে, কি আর কি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি অনলি আপনার তিন হাজার চারশো কিলো চলা।
হ্যাঁ, নেক্সট, তারপরে তিন হাজার কিলো চলছে,
এরপরে আসেন এই যে two V V two, Yamaha V two, এটা বাইশের মডেল ভাই।
two B বাইশের মডেল।
এটা কাল পরশু গতকালকে আসছে এই নতুন গাড়িটা, এটা আসছে, এটা আসছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোর বিটাও নতুন হয়েছে।
ওইটা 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 আগের।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার বাইশের মডেল,
বাইশের মডেল,
এক লাখ তিরিশ downpayment.
Downpayment এক লাখ তিরিশ, আর নগদ নিলে কত?
হ্যাঁ, দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ দিলে আপনি এটা পাবেন।
দুই লাখ পাঁচ হাজার টাকা নতুন। আচ্ছা
দুই লাখ পঁচিশ হচ্ছে রেজিস্ট্রেশন মূল্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন ABS four V, এটাও খুব ডিমান্ডেবল একটা গাড়ি।
four B A B S.
হ্যাঁ, এটা হলো মাইলেজ অনলি পঁচিশশো, দেখেন দেখেন পঁচিশশো, চব্বিশের গাড়ি।
আচ্ছা, মাত্র পঁচিশশো কিলো চলছে। কি রে ভাই, চব্বিশের গাড়ি কোথায়?
কোথায় আছেন? চব্বিশের রেজিস্ট্রেশন, মানে এই gate pass, sorry gate pass, চব্বিশের গেট পাস, downpayment এক লাখ চল্লিশ, এটা দিলে গাড়িটা পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ভাই একটু চাকাগুলো দেখাই, কারণ এত কম চলছে দর্শক অবিশ্বাস করতে চাইবে না।
দেখেন
দর্শক দেখেন চাকাটা একদমই নতুন রয়েছে, এই দেখেন,
না, বিশ্বাস শোনেন, আমরা আবার ওই গাড়ির পিছন থাবড়াই বলি না এত কম এত কম, বুঝছেন?
এই দেখেন। আচ্ছা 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 আচ্ছা
আমরা যেটা সলিড আছে সেটাই তুলে ধরি,
আচ্ছা দর্শক, আসলে গাড়িটা একদমই নতুন আছে, মাত্র তিন হাজার কিলো চলছে।
একদম নতুন।
চাক্কা দেখলেই বোঝা যায়, চাক্কা ডিস্ক এগুলো দেখলে কিন্তু গাড়ির সবকিছু দেখা যায়, একদম চাকা নতুনই আছে, মনে হচ্ছে যে চালাই নাই বললেই চলে গাড়ি, এরকম একটা অবস্থা। তো
এরপরে আছেন সুজুকি মনোটন, এটা ব্লু কালার, এটা উনিশ বিশের মডেল, চোদ্দ হাজার কিলো চলা, এটা পঁচানব্বই হাজার টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন অনলি এক লাখ চুয়ান্ন হাজার টাকা।
হ্যাঁ মনোরম। আচ্ছা আচ্ছা, আর নগদ নিতে গেলে এক লাখ চুয়ান্ন হাজার টাকা মনোরম।
এরপরে পালসার, এটা মনে হয় সোল্ড আউট সম্ভবত, হ্যাঁ এটা সোল্ড আউট হয়ে গেছে, এটা নিতে আসবে কালকে সকালে, হ্যাঁ ওটা দেখা লাগবে না।
ও আচ্ছা, পালসার তো সোল্ড আউট হয়ে গেছে এটা। এটা তাহলে পালসারটা আর না বললাম, আসলে পালসার থাকতেছে না, আসা মাত্র সেল হয়ে যাচ্ছে, এটার দিকে লাভ নাই।
এরপরে আছে দেখেন বাইরে রাখছি আমি, এটা হচ্ছে down payment, down payment thirty percent, এটাও ইগনিটর, এটারও আপনার তিরিশ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন, নয় হাজার কিলো চলা, বাইশের মডেল।
একটা আছে ইগনাইটার। আচ্ছা, ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি পাওয়া যাবে, বাইশের মডেল। আর নগদ নিতে গেলে পরে নগদ দাম
হ্যাঁ এটা টিভিএস, নগদ দাম হচ্ছে এক লাখ তিন।
এক লাখ তিন হাজার টাকা। নগদ যদি কেউ কিনতে চান তাহলে পরে এটা আসতেছে প্রাইস।
এটা হলো metro plus, হুম metro plus, এটাও আপনার আঠারো মডেল, ছয় হাজার কিলো চলা।
Metro plus আঠারো মডেল। আচ্ছা
হয়তো মানুষের মনে প্রশ্ন জাগতে পারে যে কেন এত এত পুরনো গাড়ি এত কম চলে। ওই যে আমি একটা কথাই বলছি, লেপ তোষক কম্বল দিয়ে বাইরে রেখে চলে যায়, আইসে একটু একটু চালায়, দীর্ঘদিন ধরে ছয় কিলো ছয় হাজার কিলো চালাইছে।
আচ্ছা আচ্ছা
এই হচ্ছে আসল গোমর এই গাড়িগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নগদ কিনতে গেলে বিরাশি হাজার টাকা
নগদ কিনলে বিরাশি হাজার আর চব্বিশ হাজার ছয়শো টাকা দিলে downpayment পেয়ে যাবেন।
down payment দিলে আমরা গাড়ি হাতে উঠে দেবো।
আর এটা এরপরে আসেন নূর ভাই, এটা প্যাশন।
আবার আছে পেজিয়ন, পেজিয়ন
এই গাড়িগুলো চমৎকার, আমি প্রচুর চালাইছি এই গাড়িটা, প্রচুর।
তাই নাকি?
চিটাগাঙে পাহাড়ি পর্বত টর্বত সব জায়গা দিয়ে চলে গেছে, রাঙামাটি পর্যন্ত গেছি, বাঁশবাড়িয়া পর্যন্ত গেছি আমি এই গাড়ি চালায়।
চিটাগাঙে চালাইছেন? বাহ বাহ, বাঁশবাড়িয়া। আচ্ছা
এটা হলো আপনার চব্বিশের মডেল, দেখেন চব্বিশের মডেল, মাইলেজ দশ হাজার কিলো চলা, আপনার সাতানব্বই হাজার টাকা দাম, আপনার উনত্রিশ হাজার একশো টাকা একশো টাকা ডাউন পেমেন্টে এই গাড়িটা পাচ্ছেন,
আচ্ছা, উনত্রিশ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা পেয়ে যাচ্ছি।
ডাউন পেমেন্টে পাচ্ছেন।
ওকে, নেক্সট আর একটা কি যেন দেখতে পাচ্ছিলাম, আরো একটা মেট্রো প্লাস আছে।
এরপরে আছে হলো মেট্রো প্লাস, আর একটা আছে, এটা আর একটা কালার, হ্যাঁ ওইটা ব্ল্যাক, এটা রেড।
আচ্ছা, রেড কালার,
এটা হচ্ছে হলো আপনার দেখেন উনিশের মডেল, এটা চলছে সাত হাজার কিলো।
উনিশের মডেল, সাত হাজার আটশো চলছে
হ্যাঁ আসলে মাইলেজ ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন, বুঝছেন।
কন্ডিশন আসলে
চব্বিশ হাজার ছয়শো বিরাশি হাজার টাকা আপনার মূল প্রাইস, আর ডাউন পেমেন্ট চব্বিশ হাজার ছয়শো টাকা দিলে গাড়িগুলো নিতে পারবেন, down payment thirty percent only.
মূল প্রাইস। আচ্ছা, thirty percent down এটা।
জি
তো দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যারা রাইড শেয়ার করতে যাচ্ছেন বা অফিসে যাতায়াতের জন্য ছোট গাড়িটা কিন্তু অনেক ভালো।
এই হচ্ছে মোটামুটি আমাদের আজকের বাইকের কালেকশন। আরো কিছু বাইক আসবে দুই একের মধ্যে, নতুন নতুন কিছু বাইক আসবে, নতুন নতুন মডেল আসবে। তা আপনারা মোটামুটি চলে আসেন দিনাজপুর বাইক গ্যালারিতে। এখানে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের যে অফারটা চলতেছে, আগে আসলে আগে ভালো গাড়ি পাবেন। আমাদের সব গাড়ি ভালো, ভালো গাড়ি বলতে অনেক ডিমান্ডেবল যে গাড়িগুলো আপনি যেটা আশা করতেছেন সেটা হয়তো বা নাও পেতে পারেন। এখন যেগুলো আছে এর ভিতর চয়েস যেটা হয় সেটা আপনি নিতে পারবেন। এই মুহূর্তে চলে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, পরবর্তীতে পাবেন না বোধহয়। হ্যাঁ, যত দ্রুত পারেন চলে আসেন আমাদের শোরুমে। সবাইকে ঈদের আগাম ঈদ মোবারক, ঈদ রমজানুল মোবারক জানিয়ে শেষ করছি আজকের এখানে।